ভেবেছিলাম খ্যাপসা খেতে হলে যেতে হবে সৌদি আরব, কিন্তু না, খ্যাপসা খুঁজে পেলাম আমার দেশেই চান্দিনার কুমিল্লায়। দীর্ঘ 18 বছর সৌদিতে রাঁধুনির কাজ করে এক প্রবাসী এখন নিজেই খুলে বসলেন এক রেস্টুরেন্ট। বাংলাদেশের খ্যাপসা আসলেই কেমন টেস্ট, দাম কত জানাবো বিস্তারিত সব কিছু। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা চান্দিনা হোটেল আল বুখারির সামনে আছি। এখানে আপনারা দুইটা খ্যাপসা দোকান দেখতে পাবেন। এটা হচ্ছে দোকানের সামনের এই ডিজাইন, ভিতরটাও খুব সুন্দর।
হোটেলে ঢুকেই আমরা কথা বলে নেব হোটেলের মালিকের সাথে।
ভাই, এই এখানের মেন রেসিপিটা আপনি করেন নাকি?
জি ভাই।
আপনি মালিক, আপনি এটার শেফ।
জি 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 জি।
আপনি কোথা থেকে এগুলা শিখছেন বা কাজ করা?
আমি সৌদি তাইফে ছিলাম দীর্ঘ 18 বছর। 18 বছর শুধু এই কাজই করছি আর কি।
জি, 18 বছর ধরে সৌদিতে একই কাজ করছেন।
একই কাজ করছি ভাই।
এখন প্রবাস জীবন ছাড়া দেশে এসে আপনি এই হোটেলটা দিচ্ছেন।
জি ভাই স্যার।
তো আপনি সৌদিতে যে স্বাদ টেস্টটা, সেই টেস্টটা কি নিয়ে আসতে পারেন?
ইনশাল্লাহ তাতে বেস্ট করি, তাতে ভালো করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
তার চেয়ে ভালো করার চেষ্টা করেন।
এমনকি যারা এখানে আসছে ওরার মুখে শুনি যে আলহামদুলিল্লাহ, তবে সৌদি আরব তুলনায় এখানে আরো ভালো।
আপনাদের এখানে সৌদি আরব তুলনায় অনেক ভালো, যারা আসে তারাই বলে।
জি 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 জি।
আচ্ছা, আমরা আজকে আসছি, আমরা খাবো এবং কি আমাদের দর্শকদেরকে দেখাবো যে কেমন হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমরা ভালো হইলে ভালো, খারাপ হইলে কিন্তু ভাই খারাপটা কিন্তু যাবে।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ওকে ভাইয়া।
এবার আপনি কি এখানে চিকেন বানাইতেছেন? আমরা হোটেল আল বুখারিতে আসছি। এখানের সবচেয়ে বিখ্যাত খাবার যেটা আছে খ্যাপসা। আমরা খ্যাপসা অর্ডার করব এবং কি আমরা খেয়ে আপনাদেরকে জানাবো এটা টেস্টটা কেমন হয়।
প্রত্যেক প্লেট 200 টাকা করে। আমরা অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরে চলে আসলো আমাদের খাবার। আরাবিয়ান খ্যাপসা। শুধু আরব দেশে তো আর খাই নাই, বাংলাদেশে এখন আরাবিয়ান খ্যাপসার স্বাদ। বাসমতি চালের রাইস খুব সুন্দর। এই যে অনেক সুন্দর করে কিন্তু ওরা দিছে, অনেকগুলো দিছে, ফুল প্লেট নিছে, অনেকগুলো দিছে। খাইতে মোটামুটি ভালোই স্বাদ, খারাপ না। খাইতে পারেন, কেমন লাগে খাইতে? অনেক স্বাদ। স্বাদ আছে।
আসলে জিনিসটা খুব স্বাদ। খাবার যে খাইতেছেন কেমন খাবার? খুব ভালো। এখানে তিনজন ভাই খাবার নিছে, ওনারাও বলছে যে খুব ভালো। এখানে আপনারা সন্ধ্যার সময় আসলে, সন্ধ্যার সময় যদি আসেন তাহলে ভিডিওটা ঠিক এখন যেরকম পাচ্ছেন ঠিক এরকম পাবেন। ছবি তোলার জন্য খুব সুন্দর ভিউ আছে এখানে। ভাই, এই জায়গাটা কি?
স্যার, এটা হচ্ছে আমাদের সৌদিয়ান মজলিস আর কি। এখানে সৌদিয়ানরা বসে খেত, তার জন্য আমরা এভাবে পরিপাটিটা করছি আর কি।
সৌদি আরব বসে এভাবে মজলিসে বসে খায়, এই জন্য তোমরা এই জায়গায় সৌদি যেই নিয়মে এটা করছো, তাই না? আমরা খাবার শেষ করলাম, খাবারটা ভালোই ছিল, খ্যাপসা খাইছি। বাংলাদেশে আপনি এখন যে আরবিয়ান যে খ্যাপসার স্বাদ সেটা এখন সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন বাংলাদেশে, এমনকি কুমিল্লার মতো চান্দিনা এরিয়াতে।
আপনারা যদি কুমিল্লার দিকে আসেন তাহলে একবারের জন্য হলো ওই খাবারটা ট্রাই করবেন। এরকম দেশীয় খাবার, ইতিহাস, ঐতিহ্য ও ট্রাভেল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।